কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর কিন্তু ভারত কার্যত ক্ষোভে ফুঁসেছিল, এখনো পর্যন্ত ফুঁসছে এবং এরকম একটা আওয়াজ উঠেছিল, এই টেররিস্ট দেশ পাকিস্তানকে ম্যাপ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার সময় এসেছে। এই সন্ত্রাসবাদের শিকড়কে উপড়ে ফেলতে ভারতীয় সেনা সমস্ত রকম প্রয়াস করুক, সেই পদক্ষেপ গ্রহণ করুক। কেন্দ্রকে এরকম একটা আর্জি জানিয়েছিল সারা ভারতবর্ষের মানুষ। কেন্দ্র শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে, মোক্ষম জবাবও পেয়েছে পাকিস্তান, নাস্তানাবুদ হয়েছে। একদিকে যখন পাকিস্তান পড়ে পড়ে মার খাচ্ছে, অন্যদিকে আমরা কিন্তু কান্নাকাটি শুনতে পাচ্ছি বাংলাদেশে। সেখানেও কিন্তু কোথাও না কোথাও তাদের যে ব্যথিত ব্যথা পাওয়া, ব্যথিত কণ্ঠ কিন্তু প্রকাশ পাচ্ছিল সোশ্যাল মিডিয়ায়। কার্যত তারা তো সোশ্যাল মিডিয়ায় মনে হচ্ছিল দেখে বড় বড় সোশ্যাল মিডিয়ার যোদ্ধা। একদিকে যখন ভারতে আওয়াজ উঠছিল এই সন্ত্রাসবাদকে পুরোপুরি নিশ্চিহ্ন করতে হবে ম্যাপ থেকে, তখন দেখছিলাম কোথাও না কোথাও এই বিষয়টা কিন্তু যে সমস্ত পাকপ্রেমী ভারতীয়দের মধ্যে কিছু কিছু পাকপ্রেমী রয়েছে, কার্যত তাদেরও কিন্তু গায়ে লাগছিল। এবং সাম্প্রতিককালে আমরা বিভিন্ন জায়গায় দেখলাম, একাধিক জায়গায়, যেমন জেএমবি জঙ্গি ধরা পড়ল পানিহাটি থেকে ডায়মন্ড হারবার। কখনো দেখছি পাকিস্তানকে সমর্থন করে এই ভারতের মধ্যে কিছু মানুষ পোস্ট করছে, বিভিন্ন জায়গায় কিন্তু পুলিশ যথাযথ পদক্ষেপ গ্রহণ করেছে। কখনো দেখেছি সেই সমস্ত পাকপ্রেমীদের কিন্তু জনগণ প্রহার করেছে। কার্যত এগুলোই হয়তো তাদের উপযুক্ত জবাব। এবং সবথেকে বড় কথা, তারপর কিন্তু পুলিশ পদক্ষেপ গ্রহণ করেছে সর্বতোভাবে। এমনও ঘটনা সামনে এসেছে, এই ভারতে থাকাকালীন একজন ব্যক্তি, একজন যুবক ভারত বিরোধিতায় পাকিস্তানের সমর্থনে পোস্ট করছেন, কিন্তু যখন তাকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে তার পক্ষে সওয়াল করতে কিন্তু কোনো আইনজীবী রাজি হয়নি। তো স্বাভাবিকভাবেই এটাই করা উচিত, যারা ভারত বিরোধিতা করবে ভারতে থেকে, তাদের বিরুদ্ধে যথাযথ কঠিন থেকে কঠিনতম শাস্তি যাতে দেওয়া হয় সেই ব্যবস্থা করতে হবে। দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু যুদ্ধ চলাকালীন, যুদ্ধ যখন প্রস্তুতি নিচ্ছে ভারতীয় সেনা, তখন কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আইএসআই চর সন্দেহে অনেক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে সেনা। কার্যত তারা কখনো আইএসআইয়ের হয়ে জাসুসি করছে, ভারতীয় সেনা ক্যাম্পে গিয়ে জাসুসি করছে, ছবি তুলছে, কার্যত তারপর কিন্তু তারা গ্রেপ্তারও হয়েছে। এবং সবথেকে বড় কথা হলো, এই বাংলাতেও কিন্তু অনেক পাকপ্রেমীদের পাকড়াও করেছে পুলিশ, কাউকে বা গণপ্রহারও করেছে সাধারণ মানুষ। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছি, একাধিক ঘটনার সামনে এসেছে। এবং সাম্প্রতিককালে এরকমই একটা ঘটনা আবারও সামনে এলো যে একজন যুবক হোটেলে কাজ করে এবং তিনি কি করছে, তিনি পাকিস্তানের সমর্থনে এবং ভারতের বিরোধিতায় পোস্ট করছেন যে পাকিস্তান ম্যাপ থেকে, মানচিত্র থেকে মুছে যাবে না, মুছে যাবে ভারত। কার্যত তারপর কিন্তু তাকে গ্রেপ্তার করে পুলিশ। এবং যে বিষয়টা সে বলছে, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, যখনই ভারত বিরোধিতা করে বা পাকপ্রেম দেখিয়ে কোনো ভারত বিরোধী ব্যক্তি যখন পুলিশের হাতে ধরা পড়ছে অথবা জনগণ প্রহার করতে উদ্যত হচ্ছে, তখন কিন্তু এরা কি বলছে, তারা কিছুই বোঝেনি, না জেনেই শেয়ার করে দিয়েছে। মানে কতটা মিথ্যুক, না জেনে শেয়ার করে দিয়েছে, এরকম একটা এক্সকিউজ তারা দেখাতে চাইছে। কিন্তু বিষয়টা কি ঠিক তাই? তারা না জেনেই শেয়ার করেছে? এবং এই যে পোস্ট করা, যে ব্যক্তি পোস্ট করেছে যে মানচিত্র থেকে ভারত মুছে যাবে, পাকিস্তান মুছবে না, তো রবিউল খান, এবং সে কি বলছে, যখন ধরা পড়ে যাচ্ছে তখন বলছে কি যে সে না বুঝেই ওই বাংলাদেশি একটা পোস্ট সেটাকে শেয়ার করেছে, সে কিছু বুঝতে পারেনি। মানে তার চেতনা তখনই জাগলো যখন সে পুলিশের হাতে ধরা পড়ছে, তখনই তার মনে হচ্ছে যে সে ভুল করে শেয়ার করে ফেলেছে। আসলে এদের এগুলো অজুহাত ছাড়া কিছু নয়।